কুড়ি হাজার টাকায় পেয়ে যাবে, সঙ্গে পাঁচ লিটার তেল পাবে, হেলমেট পাবে, সিট কভার পাবে, চাবি রিংও পাবে।
আচ্ছা আচ্ছা, এবং ডেলিভারি।
কলকাতার মধ্যে ডেলিভারি হলো সেটাও পেয়ে যাবে।
বন্ধুরা আজকের আপনাদের সামনে নতুন একখানা আপডেট নিয়ে চলে এলাম। জয়নগর নিয়ারেস্টের মধ্যে রয়েছে গাইস পিওর মোড, সেখানে রয়েছে natasa automobile. ছোট ছোট গাড়ি, দাম অনেকটাই কম গাইস, মার্কেট থেকে অনেক কম। ছোট ছোট গাড়ি, প্রত্যেকটা গাড়ি তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে আপনারা ডেলিভারি পর্যন্ত গাড়ি পেয়ে যাবে। আজকে যে কালেকশন আপনাদের দেখাবো দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন জেনুইন পেপার এবং ইঞ্জিন থাকবে ভালো কন্ডিশনে, ঠিক আছে। এইসব গাড়িগুলো গাইস সেফ রেডি মডেল, মানে বুঝতে পারছেন। দেখুন মডেলটা দেখুন গাইস, হন্ডার মডেল রয়েছে এখানে, গ্লামার মডেল, প্রত্যেকটা মডেল আজকের আপনাদের যেগুলো দেখাবো এখনকার সময়ে মাইলেজ গাড়ি মার্কেটে ডিমান্ড রয়েছে, সেই সব মডেলগুলো আপনাদের দেখাবো। দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা তেল হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন এবং থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কলকাতার মধ্যে গাইস। দেখুন এখানে একটা Apache আরটিআর রয়েছে এবং এখানে রয়েছে এমটি গাইস। এমটি এতটাই দাম কম, এতটাই দাম কম মার্কেট থেকে অন্তত পক্ষে আপনারা দশ নয় পনেরো হাজার টাকার ডিফারেন্স পাবেন গাইস। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। বন্ধু দেখিয়ে দাও, আজকের আমি রয়েছি natasa automobile, যেখানে আপনারা মাইলেজ গাড়ি সব থেকে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা বেশি না কথা বাড়িয়ে সময় নষ্ট করি, আমরা সরাসরি যে অনার রয়েছে natasa automobile এর দাদার মুখ থেকে শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কতটা পরিমাণে ডিসকাউন্ট আর কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। তো let's get started. দাদা কাছে এসো, দাদা কাছে এসো, বলো কেমন আছো বলো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা, আমাদের বন্ধুরা আগের বারে কেমন কি রেজাল্ট পেয়েছিল, আমাদের বন্ধুরা কেমন ভালোবাসা দিয়েছিল?
আগের ভিডিওতে যা গাড়ি ছিল টোটাল একটাই এক পিস গাড়ি আছে, বাকি সব নতুন কালেকশন।
এক পিচ পড়ে আছে, মানে মানে খুব ভালো রেজাল্ট ছিল আর বন্ধুদের ভালোবাসা সারা জীবন এইভাবে থাকবে।
দেখো রেজাল্ট ছিল। হ্যাঁ
আর এইবারে দাদা সেই ভালোবাসাটা আবার পাবে যদি দাম কম রাখো।
অবশ্যই আবার দেবো।
দাম
আমার তো আমার থেকে বেশি ডিলার নিয়ে চলে যাচ্ছে।
তাই, তার মানে তোমার কাছে ওই ডিলারদের যে দাম দাও সেই দামে দিয়ে দেবে।
হ্যাঁ ডিলার নিয়ে চলে যাচ্ছে, কাস্টমার পাচ্ছে, ডিলারও পাচ্ছে, একই রেট।
বাহ বাহ বাহ, দারুণ কথা। তো আমাদের বন্ধুদের আজ অফার কিভাবে দিচ্ছ, দাম কেমন থাকবে?
দাম শুরুতে দেখাও তবে তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে অ্যাড্রেসটা আমরা জানাবো, তার আগে বলে দিই।
চলো শুরু থেকে কুড়ি হাজার টাকাতে স্টার্টিং সাইকেলের দামে, আবার হাতে সেল পাবে থাকবে
বাহ, সাইকেলের দামে সেল পাবে, তেল হেলমেট ফ্রি, আর ডেলিভারির ব্যাপারটা
অবশ্যই, ওগুলো তো থাকছে মা। হ্যাঁ কলকাতার মধ্যে ডেলিভারি হলে আমরা ফ্রিতে করে দিই।
ফ্রি, কোনো টাকা লাগবে না।
না না না,
আর প্রত্যেকটা গাড়ি কেমন পাবে?
ইঞ্জিনের ওয়ারান্টি ছ মাস করে পেয়ে যাবে।
ছ মাস।
হুম পেপার তো জেনুইন।
পেপারস, Address কোথায় আসতে হবে?
যে জয়নগরে মহাবিখ্যাত জয়নগরে, ওখানে এবার বাইরে থেকে কাউ যদি আসে, যারা ক্যানিং আসে, ক্যানিং, সোনাখালী, চুনাখালী, এদিক থেকে বেশি কাস্টমার আসছে আমার, ওরা ওখান থেকে সোনারপুর আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনারপুর।
সোনারপুর থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরে জয়নগর, যে জয়নগর আমাদের মহাবিখ্যাত, ওখানে এলে ওখান থেকে আমরা রিসিভ করে নিই, নাহলে অ্যাড্রেস বলে দিই পিওর মোড়, একদম সিধা রাস্তা।
আচ্ছা, নামখানা, নামখানা বকখালির দিক থেকে আসলে
নামখানার থেকে এলে তো একদম সিধা, জয়নগর, যে জয়নগরের মহাবিখ্যাত, ওখান থেকে এলে আমরা রিসিভ করে নিই জয়নগর।
জয়নগর নামবে। আর এইদিকে সাইডে বন্ধুরা সবাই জানে জয়নগর কোথায়।
হ্যাঁ, এদিকে তো জানে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এবার আপনাদেরকে গাড়ি দেখাবো, বেশি না সময় নষ্ট করিয়ে। প্রথম মডেল যেটা রয়েছে দাদা, এটা রয়েছে সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
দামে খেলা হবে, কন্ডিশন হেভি পাবে। আগে গাড়িটা আগে বন্ধু দেখাও, সুপার স্প্লেন্ডার।
এ ওয়ান কন্ডিশন পাবে
তুমি কি গাড়িটা চালিয়েছো?
অবশ্যই চালিয়েছে, হাতে সেল, হাতে সেল
সেলফ স্টার্ট করে দেখাও। বন্ধ করো, বন্ধ করো। মাইলেজ মাইলেজ কেমন আসবে?
ষাট কিলোমিটার, ষাট কিলোমিটার
ষাট। আচ্ছা, এবারে হোলসেল দাম সঙ্গে গিফট দিয়ে কি দাম রাখছো?
কুড়ি হাজার টাকায় পেয়ে যাবে, সঙ্গে পাঁচ লিটার তেল পাবে, হেলমেট পাবে, সিট কভার পাবে, চাবি রিংও পাবে।
আচ্ছা আচ্ছা, এবং ডেলিভারি
কলকাতার মধ্যে ডেলিভারি হলো সেটাও পেয়ে যাবে।
কলকাতার মধ্যে, বেশি দূর নয়, কলকাতার মধ্যে হলে মোটামুটি ধরো ফিফটি কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, তাহলে এই মডেলটা সরাসরি পেয়ে যাচ্ছেন কত?
অবশ্যই অবশ্যই কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। গাড়িটা আরেকবার দেখাবো বন্ধুদের, মাইলেজ গাড়ি গাইস, ঠিক আছে, মাইলেজ গাড়ি। চলো এবার আমরা নেক্সট মডেল দেখাবো। দাদা কি মডেল?
এটা হচ্ছে হন্ডা ড্রিম, হ্যাঁ দু হাজার ষোলোর মডেল।
হন্ডা ড্রিম, দু হাজার ষোলো সালের বিএস থ্রি মডেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখুন, বলো কি দামে?
এটা মাত্র কত? পঁচিশ হাজার টাকা করে।
পঁচিশ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
দাদা এবার একটা কথা, এই গাড়িটার ক্ষেত্রে অন টেবিলে কি নেগোসিয়েবল না এটা ফিক্সড?
অন টেবিল এলে আরো কমিয়ে দেবো।
আরো কমিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই।
ওই গাড়িটার ক্ষেত্রে ওই গাড়িটা
ওটার ক্ষেত্রে আর হবে না, ওটা কুড়ি হাজার টাকা ফিক্সড, এটার ক্ষেত্রে আমি কমিয়ে দেবো।
এটা কমিয়ে দেবে, সঙ্গে তেল হেলমেট থাকবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই থাকবে মাস natasa automobile.
কোথায় আসতে হবে? এবং ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে দাদা, আবার নেক্সট মডেল দেখাবো গ্লামার। গ্লামার আজকে নেই নেই করে তোমাকে তো তিনখানা রেখে দিয়েছো দাদা।
তিনখানা গ্লামার, সোয়ানা ইঞ্জিনের সঙ্গে, বিএস ফোরে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে গ্লামার, একদম এওয়ান কন্ডিশন।
দেখুন ভালো করে বন্ধু দেখিয়ে দাও মডেলটা, ভালো করে বন্ধু দেখাও, কন্ডিশন দেখাও দূরের থেকে।
এইসব ভাইয়ের গুলো নতুন, কোনো রং করা নেই।
সামনে সামনে ডিস আছে, হুম দেখাও ভালো করে দেখাও।
হ্যাঁ,
বলো এই যে মডেলটা কোন সালের মডেল?
এটা দু হাজার ষোলোর মডেল আছে, বিএস থ্রি।
বিএস থ্রি মডেল। আচ্ছা, কন্ডিশন কেমন পাবে?
ছ মাসের তো ওয়ারেন্টি পেয়ে যাবে মাস্ট, ছ মাসের ওয়ারেন্টি পাবেই।
ওয়াও ওয়াও, ব্যাস ব্যাস, তাহলে আর কন্ডিশন নিয়ে কথা হবে না।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা অন টেবিল নেগোসিয়েবল।
হয়ে যাবে।
অনলাইনে বুক করলে
এক এক হাজার ছাড়, এক হাজার ছাড়, হ্যাঁ চৌত্রিশে করে দেবো।
এক হাজার ছাড় দেবে, চৌত্রিশ। আর অন টেবিলে চেষ্টা করবে দাদা অল্প কিছু নেগোসিয়েবল করার, অল্প কিছু, ঠিক আছে, সঙ্গে তেল হেলমেট, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওগুলো তো থাকছেই মাস্ট।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের। রয়েছে দাদা এখানে গ্লামার, রেড কালারের মধ্যে, মানে বিএস ফোর।
গ্লামার, এটা দু হাজার আঠেরোর মডেল, ফার্স্ট, হ্যাঁ বিএস ফোর, ফার্স্ট ওনারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, আবার ডিশ আছে।
আচ্ছা, ওটা বিএস থ্রি, এটা বিএস ফোর। এটা এটাও সোয়ানো ইঞ্জিন।
হ্যাঁ সোয়ানো ইঞ্জিনের সঙ্গে
ভালো করে বন্ধু দেখাও, দেখাও ভালো করে কন্ডিশন দেখাও, মিটারটাকে দেখাও, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার রয়েছে, দেখাও। বলো কি দামের মধ্যে?
মাত্র কত? পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, বিএস ফোর গাড়ি পঁয়তাল্লিশ। অন টেবিলে কিছু হবে?
হ্যাঁ অনলাইন বুকিং করলে এক হাজার ছাড়, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, তেতাল্লিশ প্লাস অন টেবিলে চেষ্টা করবে, হয়ে যাবে তো?
ভিডিও দেখে এলে তেতাল্লিশ, তেতাল্লিশ, চল অবশ্যই চেষ্টা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওগুলো মাস্ট।
সঙ্গে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট থাকবে। আচ্ছা, আবারও একখানা, এটা কি বিএস থ্রি মডেল তো নাকি?
হ্যাঁ এটা বিএস থ্রি মডেল,
এটা বিএস থ্রি, মানে আজকের বিএস থ্রির গ্লামার দুটো আর বিএস ফোর গ্লামার একটা।
হ্যাঁ
দেখাও বন্ধুদের কন্ডিশন কেমন ওটা।
ছ মাসের ওয়ারেন্টি, সব গাড়ি আমার কাছে তুমি ছ মাসের ওয়ারেন্টি পাবেই মাস্ট।
ব্যাস, তাহলে তাহলে কন্ডিশন ভালো। আচ্ছা, মানে ওয়ারেন্টি বলতে ইঞ্জিনের ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধু দেখাও ভালো করে, বলো কত?
কেমন কি দাম রেখেছো?
তিরিশ হাজার করবো, তিরিশ হাজার,
তিরিশ হাজার। অনলাইন ডিসকাউন্ট দিয়ে দাও
ছাব্বিশ হাজার, চার হাজার টাকা ছাড়, চার হাজার টাকা ছাড়।
ছাব্বিশ। দাদা দাদা একটা কথা বলবো, একদম রাউন্ড ফিগার করে দাও, দামাদামি আর কেউ করবে না, পুরোপুরি পঁচিশ করে দাও।
হ্যাঁ বলো, ঠিক আছে যাও, তোমার ভিডিও যাও।
পসিবল করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাও, হ্যাঁ অবশ্যই অবশ্যই যাও।
সঙ্গে তেল হেলমেট দেবে তো? ডেলিভারি ফ্রি থাকবে Fifty kilometre. ওকে, এইবারে মডেলটা দেখুন গাইস, সাইন মাইলেজ দুর্দান্ত পাবেন। সামনে ডিজও দেখিয়ে দাও বন্ধুদের, সামনে ডিজ রয়েছে, সাইড থেকে দেখিয়ে দাও, আউটলুক দেখিয়ে দাও, টায়ার কন্ডিশনটা বন্ধুদের দেখিয়ে দাও, দেখুন কতটা গুটি রয়েছে। বলো এবারে এই মডেলটার দাম কি রাখতে চলেছো বলো?
মাত্র চল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরো সালের গাড়ি, চল্লিশ হাজার টাকা, ফার্স্ট ওনারের গাড়ি, একদম চল্লিশ হাজার।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি সরাসরি চল্লিশ, ডিসকাউন্ট।
হ্যাঁ অনলাইনে বুকিং করলে আরও এক হাজার টাকা ছাড়।
আচ্ছা
তো ভিডিও দেখে যদি সরাসরি আসে, ফোন কল করলে অনলাইনে বুকিং করে তার জন্য আরও এক হাজার টাকা ছাড়, সাঁইত্রিশ হাজার টাকা করে দেবো, সাঁইত্রিশ হাজার করে দেবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আরও এক হাজার সাঁইত্রিশ।
যা
মোটামুটি রাউন্ড ফিগার যদি করা যায় পঁয়ত্রিশ পসিবল হবে।
এটাও চাপ পড়ে যাচ্ছে, তাও আমি চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো।
চাপ পড়ে তবে চেষ্টা করবে বন্ধুরা, আসুক চেষ্টা করবে।
হ্যাঁ
তেল হেলমেট থাকবে, ফিফটি কিলোমিটার ডেলিভারি এবং ইঞ্জিন পাবেন ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ
চলো নেক্সট মডেলটা দেখিয়ে দাও।
এটাও সাইন দু হাজার সতেরোর মডেল আছে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে গাইস দেখুন, ওটা ওটা ডিজিটাল মিটার কনসোল ছিল, কিন্তু এটা অ্যানালগ মিটার কনসোল।
হ্যাঁ সাইন হিট মডেল বলা হয় যেটাকে। হ্যাঁ
বন্ধুদের দেখিয়ে দাও।
এটা কত? মাত্র পঁয়ত্রিশ হাজার করে দাও, পঁয়ত্রিশে
এটা পঁয়ত্রিশ, ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
তেত্রিশ করে দাও সরাসরি, দুই হাজার ছাড়।
তেত্রিশ।
চলো
ওটা পুরোপুরি তবে অন টেবিল আর একটু একটু কমাবে, অন টেবিলে বন্ধুরা আসলে কমাবে।
না পুরোপুরি আসছে না, ঠিক আছে আর এক হাজার ছাড়। হ্যাঁ অবশ্যই।
যেমন আগের বারে যে ভিডিওতে আমার কয়েকটা বন্ধুরা মানে ফোন করেছিল, বলে দাদা শোরুমে গিয়েছি অনেকটা কমিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ আমি কমিয়ে দিই, যা দাম থাকে মিনিমাম এক দেড় হাজার টাকা কমবেই,
হ্যাঁ না দু চারটা গাড়ি তারা মানে এসেছিল ফোন করে, অনেকে বলছে অনেকটা কমিয়েছো, তো এবারও চেষ্টা করবে কি আছে, বন্ধুদের ভালোবাসাটা তো সারা জীবন লাগবে নাকি।
আরো অনেক কমিয়ে দিয়েছি, পাঁচ হাজার করেও কমিয়ে দিয়েছিলাম, অনেক কমিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবো,
চলো এবার এই মডেলটা দেখাবো, সাইন সিবি সাইন রেড কালারের
অবশ্যই। সাইন, এটা দু হাজার আঠেরো সাইন, ফার্স্ট ওনারের গাড়ি,
আঠারো। গাড়িটাকে বন্ধুদের ভালো করে দেখাও, গাড়িটা দেখাও, আমাদের না দেখিয়ে শুধু গাড়ি দেখে দেখাও। রেড কালারের মধ্যে কন্ডিশন
রেড কালারের গাড়ি আছে, ইয়ান কন্ডিশন, ইঞ্জিনের ওয়ারান্টি ছ মাস পেয়ে যাবে।
ছ মাস পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা বলো দাম?
কত? মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ, ডিসকাউন্ট আসুক
হ্যাঁ চল্লিশ করে দাও।
চল্লিশ।
হ্যাঁ
অন টেবিলে কিছু হবে তো?
হয়ে যাবে অবশ্যই।
হয়ে যাবে তো? সঙ্গে তেল হেলমেট ফ্রি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ
ওকে চলো এবার নেক্সট মডেল দেখাবো গাইস। ওটা কি আর কিছু কমবে নাকি?
অনলাইন বুক করলে উনচল্লিশ হাজার পেয়ে যাবে।
উনচল্লিশ করে দেবে, থার্টি নাইন।
Thirty nine.
ওকে ওই গাড়িটা দেখিয়ে দাও, ওটা থার্টি নাইন পর্যন্ত দাদা বলছে। আচ্ছা এবারে নেক্সটটা দেখাও, সুপার স্প্লেন্ডার,
সুপার, এটা তো কাজের সুপার, নামের সুপার, নামই সুপারের, অবশ্যই সব দিক থেকে সুপার।
mileage super, মাইলেজও সুপার। চলো হ্যাঁ ভালো করে দেখাও, কন্ডিশন কেমন মডেলটা?
একদম ফার্স্ট ওনারের গাড়ি আছে, ইয়ান কন্ডিশন, যে কাস্টমার নেবে
ফার্স্ট ওনার। তোমার এখানে যে গাড়িগুলো তোমার এখানে যে গাড়িগুলো আমরা দেখাচ্ছি, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
এক সপ্তাহ করে।
একশো
হ্যাঁ এর আগে মালদা মুর্শিদাবাদ এসেছিল, ওদেরও তো নাম ট্রান্সফার করে দিয়েছে।
মালদা মুর্শিদাবাদের নাম ট্রান্সফার, বাহ।
হ্যাঁ অবশ্যই।
বলো ডিটেলস।
এটা দু হাজার কুড়ির মডেল আছে, যে গাড়ি নেবে তার নামে একদম রেজিস্ট্রেশন করে দেবো।
কুড়ি সালে
হ্যাঁ একদম তার নামে রেজিস্ট্রেশন করে দেবো, মাত্র সরাসরি একটাই দাম থাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
রেজিস্ট্রেশন করিয়ে দেবে, মানে পঁয়তাল্লিশ হাজারে নাম ট্রান্সফার ফ্রি বলছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা দেবেন এই গাড়িটার ক্ষেত্রে নাম ট্রান্সফার ফ্রি থাকবে, শুধুমাত্র এই গাড়িটা নাম ট্রান্সফার ফ্রি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হ্যাঁ ওই এক পিস গাড়ি একদম।
নেক্সট দেখাবো আপনাদের Apache আর টি আর,
গাড়ির কন্ডিশন দেখা বন্ধু,
কন্ডিশন ভালো করে দেখাও। এটা বিএস থ্রি না ফোর?
ফোর আছে এটা, ফোর বেশ ফোর।
বিএস ফোর। কোন সালের? উনিশ না আঠেরো?
হ্যাঁ উনিশে
উনিশ, উনিশ। আচ্ছা, উনিশ সালের গাড়িটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। Apache আর টি আর রেড কালারের মধ্যে গাইস। গাড়ির কন্ডিশনটা কেমন আছে?
একদম। ইঞ্জিনের ওয়ারেন্টি আমার কাছে যে গাড়ি নেবে ছ মাসের ওয়ারেন্টি পাবে একদম মাস্ট।
ছ মাস পাবে, তাহলে তো ভালো কথা।
হ্যাঁ
এবার দামে আসা যাক।
সবাই কত ষাট পঁয়ষট্টি বিক্রি করছি, আমি আজকে কত বাহান্ন এক। হ্যাঁ উনিশ সালে বাহান্ন,
বাহান্ন হাজার টাকা, উনিশ সালের মডেল বাহান্ন। মনে হয় আর একটু দাম কমলে ভালো হতো।
চলো আটচল্লিশ করবো, আটচল্লিশ
আটচল্লিশ। আচ্ছা, অন টেবিলে কি ওর পরে পসিবল হবে?
অবশ্যই।
হবে তো? ওটা তুমি কিন্তু অন ক্যামেরায় বলে দিচ্ছ।
হ্যাঁ অন ক্যামেরায় বলছি, আমি বলছি সামনাসামনি আসুক আমি কমিয়ে দেবো।
বন্ধুরা শোরুমে আসবে, আবার ডিসকাউন্ট দেবে, তবে গাড়িটা বিক্রি হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
এটাই থাকলো কিন্তু। এটার ক্ষেত্রে হেলমেট, petrol, ইঞ্জিন ওয়ারেন্টি, ফিফটি কিলোমিটার ডেলিভারি সব গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ ওগুলো তো পাবে। হ্যাঁ হ্যাঁ সব ক্ষেত্রে।
ওকে, এইবারে একদম লাস্ট মডেল যেটা আপনাদের দেখাবো সেটা রয়েছে, এক বছর কমপ্লিট হয়েছে এখনো?
হ্যাঁ এক বছর কমপ্লিট হয়েছে, ন মাসে কেনা হয়েছিল গাড়িটা।
এক বছর কমপ্লিট, ন মাসে কেন হয় তোমার কাছে এই মোটামুটি কয়েক দিন আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ধরো এক মাস বলতে গেলে, তাই তো?
হ্যাঁ এক বছরের গাড়ি,
এক মাস, এক বছরের গাড়ি, বুঝতে পারছেন গাইস? না বিএস তাহলে মানে কোন সালের তাহলে হচ্ছে এটা?
পঁচিশে ধরো।
পঁচিশের, পঁচিশের গাড়ি। পঁচিশের গাড়ি মার্কেটে আপনারা অনেক জায়গায় দেখেছেন যে দাম চলছে, দাদা যে দামটা বলতে চলেছে আপনারাই বুঝতে পারবেন যে কত টাকার ডিফারেন্স আছে, বলে ফেলো।
সবাই কত পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি করছে এক লাখ, আমি আজকের অন টেবিলে দাম রেখেছি কত নয় এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
অনলাইনে বুকিং করলে
হ্যাঁ,
তিরিশ করে দেবো।
এক লাখ তিরিশ।
হ্যাঁ সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল থাকবে, দুটো হেলমেট থাকবে, সিট কভার চাবি এগুলো তো থাকছেই মাস্ট।
দাদা এক লাখ তিরিশ পর্যন্ত তুমি রাখছো এক বছরের গাড়ি।
হ্যাঁ
এবারে যারা বন্ধুরা শোরুমে আসবে, যারা ক্যাশ টাকা নিয়ে আসবে, গাড়িটা নিয়ে যাবে, তাদের জন্য চেষ্টা করতে হবে আরো না, আরো না কমাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ অন টেবিলে আমি একটু আরো কমিয়ে দেবো, দূর থেকে যারা আসবে আমি কমিয়ে দেবো, চেষ্টা করবো অবশ্যই।
অন ক্যামেরায় তুমি বলছো।
হ্যাঁ কমিয়ে দেবো।
আচ্ছা, তাহলে মোটামুটি এক বছরের গাড়ি, আর কন্ডিশন নিয়ে কত কথা হবে না।
আরে বাবা নতুন গাড়ি তোমার তো এ দেয় না, হ্যাঁ ওয়ারেন্টি দেয় না, আমরা সেকেন্ড ওয়ারেন্টি দিচ্ছি
এটা এখন শোরুম শোরুম থেকে ওয়ারেন্টি আছে, এই গাড়িটা এখন শোরুম থেকে ওয়ারেন্টি আছে, এক বছর গাড়ির তো।
তাহলে। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এবারে বলো, মোটামুটি এই ছিল আমাদের আজকের কালেকশন। বেশ দারুণ দারুণ কালেকশন, আমাদের অল্প কালেকশন দেখিয়েছি, বাট যে কটা দেখিয়েছি ভালো ছিল, ভালো ভালো কালেকশন ছিল।
কালেকশন। হ্যাঁ বিএস ফোরে এ ওয়ান কন্ডিশন সবসময় আমার কাছে।
হ্যাঁ, এবার আমাদের বন্ধু বলে, এছাড়া কি তোমার কাছে এখনো কোনো স্টক আছে যেটা আনরেডি?
হ্যাঁ আছে অবশ্যই, কিন্তু আরে স্কুটি আছে তোমার, গ্ল্যামার আছে।
কি কি মডেল রয়েছে? ওটা স্টার্টিং প্রাইস কি হতে পারে স্কুটার?
স্কুটি কত পঁচিশ হাজার ছাব্বিশ হাজার এরকম।
পঁচিশ ছাব্বিশে।
হ্যাঁ ও হিরো ম্যাস্ট্রো আছে, দুটো ছিল আঠাশ হাজার করে, ওগুলো সব বার হয়ে গেছে।
কি কি মডেল ওটা?
আর নতুন কালেকশন আছে, ফ্যাসিনো আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, তাহলে এখানে গিফট পাচ্ছে তেল, helmet, fifty kilometre delivery free, আর প্রত্যেকটা গাড়ি থাকবে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
বন্ধুদের যদি লাগে আমাকে কন্ট্যাক্ট করবে, করে দেবো। হ্যাঁ অবশ্যই,
আমাদের যে লোকেশনটা প্রপারলি আরেকবার জানিয়ে দাও ভিডিও এন্ড করার আগে।
জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, যারা বাইরে থেকে আসবে, সোনাখালী, চুনাখালী, নামখানা এদিক থেকে যারা আসবে তারা সরাসরি নামখানার ট্রেন ধরবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
নামখানা লক্ষ্মীকান্তপুর দুটোই ট্রেন ধরে জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, ওখানে গেলে ওখান থেকে আমরা রিসিভ করে নেবো।
হুম।
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবেন আসার আগে।
আর দুটো আর দুটো লোকেশন, যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা আসবেন শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরবেন, আপনারা ধরবেন নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল, ধরে সরাসরি এসে জয়নগরে নামবেন, আর ওখান থেকে একদম দাদা শোরুম কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এবার যারা আসবেন নামখানা থেকে বা বকখালি থেকে, তারা সরাসরি জানেন আপনারা জয়নগর চেনেন, জয়নগরে নামবেন, তারপরে দাদাকে কল করবেন। তো চলুন আমরা এখানে ভিডিও এন্ড করলাম দাদা, সরাসরি দেখা হবে আমাদের বন্ধুদের সাথে শোরুমে ভিজিট করলে।
পরের ভিডিওতে।
তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। Thank you.